বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন, আর দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শহরে শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে শাবান মাসের বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেন। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি পাঠ করতেন। O Allah, grant me the blessing for the month of Shaban and let me reach Ramadan. আল্লাহ তাআলা আমাকে শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, আমি আপনার জান্নাত পাওয়ার জন্য আশা পোষণ করি আর আপনার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করি। এই দোয়াটি আমরা বেশি বেশি এই শাবান মাসে পাঠ করব, যাতে করে আমরা রমজানের শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এই দুয়ার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, whoever recite these prayers 7 times in the morning and 7 times in the afternoon. যে ব্যক্তি এই দোয়াটি সকালে 7 বার এবং বিকালে 7 বার পাঠ করবে, it's hope that Allah will free him from hell and admit him to paradise. আশা করা যায় এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা শাবান মাস সম্পর্কে আলোচনা করব। Today we will discuss about the month of Shaban. The month of Shaban is the month of more voluntary acts of worship. শাবান মাস হচ্ছে নফল এবাদতের মাস। The Prophet sallallahu alaihi wasallam used to more voluntary worship in this month. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি নফল ইবাদত করতেন। Especially he used to fast more voluntary in this month. বিশেষ করে তিনি এই মাসে খুব বেশি নফল রোজা থাকতেন। So that the body become fit, যাতে করে শরীর প্রস্তুত হয়ে যায়, রোজা থাকার জন্য শরীর অভ্যস্ত হয়ে যায়। So that there is no difficulty in observing the obligatory fast in Ramzan, যাতে করে রমজান মাসের ফরজ রোজা থাকতে কোনো অসুবিধা না হয়, শরীর রোজা থাকার জন্য প্রস্তুত হয়ে যায়, বডির ওয়ার্ম আপ হয়ে যায়। এই জন্য তিনি এই মাসে খুব বেশি বেশি নফল রোজা থাকতেন। ইন the হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে এসেছে, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু said that লাম আরাকা তাসুমু শাহরুম মিন শুহুরিন মা তাসুমু মিন শাবান। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের পরে শাবান মাসে যত বেশি নফল রোজা থাকতে দেখেছি, অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। I have not seen the Prophet sallallahu alaihi wasallam fasting so much in any other month except Ramadan as in the month of Shaban. আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসে যত বেশি রোজা থাকতে দেখেছি, অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। I asked him, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, why do you fast so much in this month? কেন আপনি এই মাসে এত বেশি নফল রোজা থাকেন? The Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপ্লাইড, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। In this month, the deeds of the past year are presented to Allah. Usama, এই মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে বান্দার বিগত এক বৎসরের আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হয়। So I prefer that, আমি ইহা পছন্দ করি যে my deeds be presented to Allah, আমার আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হোক, while I am fasting, আমি রোজা থাকা অবস্থায়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি ইহা পছন্দ করি আমার আমলনামা আল্লাহর দরবারে পৌঁছাক আমি রোজা থাকা অবস্থায়। সুবহানাল্লাহ।
তো আল্লাহর নবী হযরত উসামা ইবনে যায়েদকে বলেন, এই শাবান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে বান্দার বিগত এক বৎসরের আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হয়। আমি পছন্দ করি আমার আমলনামা আল্লাহর দরবারে যাক আমি রোজা থাকা অবস্থায়। ইন the হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আয়েশা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকবালা সিয়ামা শাহরিন কাত্তুন ইলা রমজানা ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসারু মিনহু সিয়ামান ফি শাবানা। I never saw the Prophet sallallahu alaihi wasallam fasting as much as he did in the month of Shaban except in the month of Ramadan. আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসের পরে শাবান মাসে যত বেশি রোজা থেকেছেন অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, Allah Almighty gives the list of all the people who will die in this month and the next year to the angels. Ayesha, এই মাসটি হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী এক বছর যত মানুষ মারা যাবে প্রত্যেকের লিস্ট, প্রত্যেকের তালিকা ফেরেশতাদের কাছে সোপর্দ করেন। So I want my death warrant come while I am fasting. সুতরাং আমি ইহা পছন্দ করি আমার মৃত্যুর পরোয়ানা আসুক আমি রোজা থাকা অবস্থায়। সুবহানাল্লাহ। এই জন্যই শাবান মাসে আমি বেশি বেশি নফল রোজা থাকি। ইন the হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আয়েশা ক্বালাত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা said, কানা ইয়াসুমু শাবান ইল্লা কালিলা। The Prophet sallallahu alaihi wasallam used to fast the entire month of Sha'ban. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পুরো মাসটাই রোজা থাকতেন, ইল্লা কালিলা, except for a few days, সামান্য কিছুদিন ব্যতি রেখে শাবান মাসের পুরো মাসটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা থাকতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। The month of Sha'ban is the month of preparation for Ramadan. শাবান মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতির মাস। The month of Ramadan is divided into three parts. পুরো রমজান মাসকে আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছেন। The first part is of mercy. প্রথম ভাগ হচ্ছে রহমতের জন্য। The second part is of forgiveness. দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের জন্য। The third and final parts is of liberation from hell, freedom from hell. এবং তৃতীয় ভাগ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইন the হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরাহু ইতকুম মিনান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসের প্রথম ভাগ হচ্ছে রহমতের জন্য, দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের জন্য, আর তৃতীয় ভাগ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Therefore, the first preparation of Ramadan is to be worthy of receiving the mercy of Allah Almighty by performing more voluntary acts of worship during this month. সুতরাং এই মাসে রমজান মাসের প্রথম প্রস্তুতি হলো আমরা এই শাবান মাসে বেশি বেশি নফল এবাদত করে আল্লাহ তাআলার কাছে রহমত প্রাপ্ত হওয়ার যোগ্য হওয়া। আমরা যত বেশি নফল এবাদত এই মাসে করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র, প্রিয় বান্দা বান্দি হওয়ার সৌভাগ্য লাভ করব। The only way to receive mercy is to become a friend of Allah Almighty through voluntary acts of worship. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য পাওয়ার একমাত্র উপায় হলো নফল ইবাদত। ফরজ ইবাদত করে আল্লাহর বান্দা হওয়া যায়, আর নফল ইবাদত করে আল্লাহর বন্ধু হওয়া যায়। আমরা যত বেশি নফল রোজা থাকব, যত বেশি নফল নামাজ আদায় করব, যত বেশি কোরআন তিলাওয়াত করব, যত বেশি দান সদকা করব, তত বেশি আল্লাহর নিকট, তত বেশি আল্লাহর প্রিয় হতে পারব। এই জন্যে আমরা এই শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা থাকব, বেশি বেশি করে নফল নামাজ আদায় করব, বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াতের অভ্যাস করব, বেশি বেশি দান সদকা করার চেষ্টা করব, যাতে করে রমজান মাসে আমরা এই নেক আমলগুলি করতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্ত হওয়ার যোগ্য হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। The second preparation is to recite istighfar, forgiveness. Ramzan মাসের দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার পড়া। যেহেতু রমজান মাসের দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাতের জন্য, তাই মাগফিরাত পাওয়ার একমাত্র পন্থা হলো আমরা অতীত জীবনের গুনার উপর লজ্জিত হয়ে আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি কান্না করব এবং বেশি বেশি ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। যত বেশি আমরা ইস্তেগফার পড়ব, যত বেশি আমরা গুনার উপর লজ্জিত হয়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করব, তত বেশি আমরা মাগফিরাতের কাছে আগাবো, মাগফিরাত পাওয়ার সম্ভাবনা বাড়বে, মাগফিরাত পাওয়ার যোগ্য হতে পারবো আমরা। এই জন্যে আমরা এই শাবান মাসে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব Remember the sins of the past life during this month. আমরা আমাদের অতীতের যত গুনাহ আছে এই মাসে আমরা স্মরণ করে and cry more and more in the court of Allah, feeling ashamed of them. এবং আল্লাহ তাআলার দরবারে অতীত জীবনের গুনার উপর লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাফ চাওয়ার অভ্যাস আমরা এই মাসে গড়ে তুলব, যাতে করে শাবান মাসে আমরা মাগফিরাত পেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। নাম্বার 3, শাবান মাসে রমজানের জন্য তৃতীয় প্রস্তুতি হল লিবারেশন ফ্রম হেল, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। This is the general forgiveness of Allah Almighty during the month of Ramadan. আল্লাহ তাআলা রমজান মাসের শেষ ভাগে তিনার বান্দাবান্দিদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন রমজানের শেষ ভাগে। সুতরাং আমরা এই মাসে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করব। এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া, গুনাহ থেকে বাঁচার দোয়া, নফল ইবাদত করার অভ্যাস আমরা এই মাসে বেশি বেশি করব, যাতে করে আমরা রমজানের শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাই। তো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য we should refrain from sins. আমরা আমাদের গুনাহগুলি স্মরণ করব and recite the prayer for liberation from hell more and more from this month. এবং এই মাসে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার যে দোয়া, সেই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব, so that we can receive the general forgiveness of Allah Almighty, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাধারণ ক্ষমা পাওয়ার যোগ্য হতে পারি। Prayer for the deliverance from hell, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, আমি আপনার জান্নাত পাওয়ার জন্য আশা পোষণ করি আর আপনার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করি। এই দোয়াটি আমরা বেশি বেশি এই শাবান মাসে পাঠ করব, যাতে করে আমরা রমজানের শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এই দুয়ার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, whoever recite these prayers 7 times in the morning and 7 times in the afternoon, যে ব্যক্তি এই দোয়াটি সকালে 7 বার এবং বিকালে 7 বার পাঠ করবে, it's hope that Allah will free him from hell and admit him to paradise. আশা করা যায় এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন, আর দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শহরে শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আপনি আমাকে শাবান মাসের বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেন। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি পাঠ করতেন। O Allah, grant me the blessing for the month of Shaban and let me reach Ramadan. আল্লাহ তাআলা আমাকে শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করেন, নফল রোজা থাকার তৌফিক দান করেন, নফল নামাজ আদায় করার তৌফিক দান করেন, কোরআন করিম তিলাওয়াত করার তৌফিক দান করেন, বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবান মাসে প্রস্তুতি নিয়ে রমজান মাস পাওয়ার তৌফিক দান করেন। শাবান মাসের প্রস্তুতি নিয়ে পুরো রমজান মাসটাকেই ইবাদত বন্দেগীতে কাটাইবার তৌফিক দান করেন। রমজান মাসের রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি সব আমাদের হক নসিব করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।